এক গ্রামে ছিল এক গাধা। তার নাম ছিল বুড়ো। গাধাটা বেশ চালাক ছিল, কিন্তু মাঝে মাঝে বড্ড বেশি চালাকি দেখাতো। একদিন গাধার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো। সে ঘ্যান ঘ্যান করতে করতে গ্রামের পশু চিকিৎসকের কাছে গেল। ডাক্তার মশাইও বেশ মজার লোক। তিনি গাধার কথা শুনে বললেন, তুই তো কথা বলতে পারিস না, ব্যথা কোথায় বুঝব কিভাবে? গাধা হঠাৎ গলা খাকারি দিয়ে বলল, ডাক্তার বাব, পেটেই ব্যথা, একটু ওষুধ দেন না। ডাক্তার তো হতভম্ব, বললেন, তুই কথা বলতে পারিস? গাধা মাথা নেড়ে বলল, আপনার এত রুগী আসে, একটু গাধা হলেও আপনাকে ডাক্তার হিসেবে মানত হয়েছ। এইবার ডাক্তার হা করে তাকিয়ে রইলেন। পরের দিন খবর ছড়িয়ে পড়ল, গাধা কথা বলে। গ্রামে হইচই পড়ে গেল। সবাই এসে গাধার সাক্ষাৎ নিতে লাগল। কে একজন জিজ্ঞেস করল, তুমি কিভাবে কথা শিখলে? গাধা বলল, মানুষদের দেখে। তারা তো সবসময় শুধু কথা বলে আর কাজ কম করে। আমি দেখে দেখে শিখে গেছি। লোকজন একে একে লজ্জা পেতে লাগল। তারপর কেউ আর গাধাকে বিরক্ত করল না। গাধা নিজের মতো ঘাস খেতে লাগলো আর মাঝে মাঝে হালকা করে বলে উঠত, এই যুগ গাধা হওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন।